আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমরা আজকে রমজান মাসের ফজিলত ও ইবাদত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পবিত্র রমজান মাস রোজা রাখা ফরজ ও রাতে তারাবি পড়া সুন্নতে মুআক্কাদা এবং কদরের রাতে ফরজ ও বেতের এবং তারাবি ব্যতীত সমস্ত রাত নামাজ পড়া নফল। পবিত্র রমজান মাসে মর্যাদা অন্যান্য মাসের চেয়ে অতিশয় বেশি। এই সম্পর্কে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে বিশ্বাসী বান্দাগণ, তোমাদের উপর রোজা রাখা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সুতরাং রোজা রাখার মাধ্যমে আল্লাহর নির্দেশিত দুইটি ফরজ আদায় করা হয়। প্রথমত ফরজ রোজা আদায় করা এবং দ্বিতীয়ত ফরজ রোজা আদায়ের নিয়ত করা। এই জন্য রোজা রাখার জন্য সমস্ত বিশ্বাসী বান্দার সচেতন থাকা দরকার। এই রমজান মাসে আল্লাহ পাকের পবিত্র কালাম কুরআন শরীফ লাউহে মাহফুজ হতে প্রথম আকাশে একসঙ্গে অবতীর্ণ করা হয়েছিল এবং এই মাসে সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। আর এই মাসে হাজার মাস হতে শ্রেষ্ঠ শবে কদর লুকায়িত রয়েছে। সুতরাং এই মাসের ফজিলত যে কত বেশি তা বর্ণনা করে শেষ করা যাবে না। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, দয়াময় আল্লাহ পাক তাকে রোজ হাসরে একটি বৃহৎ জমদূত পাথরের তৈরি অট্টালিকা তৈরি করে দেবেন এবং সেই অট্টালিকার এক হাজার দরজা থাকবে এবং প্রত্যেক দরজায় একটি করে সুবৃহৎ বৃক্ষ থাকবে, যার ছায়াতে দীর্ঘ একশত বছর পর্যন্ত ভ্রমণ করলেও তা শেষ হবে না। হযরত মুসা আলাইহিস সালাম একদিন মোনাজাতকালে বলিয়াছিলেন, হে প্রভু, তুমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে কোন মাস প্রদান করিবে? আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি তাহাদিগকে রমজান মাস প্রদান করিব। হযরত মুসা আলাইহিস সালাম আরজ করিলেন, হে প্রভু, রমজান মাসের কি ফজিলত? আল্লাহ তাআলা বললেন, পবিত্র রমজান মাসের ফজিলত সমস্ত মাসের উপর এই রূপ যে রূপ সমস্ত বান্দার উপর আমার ফজিলত। যে ব্যক্তি এই পবিত্র রমজান মাসে রোজা রাখিবে, আমি তাহার আমলনামায় সমস্ত মানুষের, সমস্ত জিন পরীর ও পশু পক্ষীর, এমনকি সমস্ত সৃষ্টির ইবাদতের পরিমাণ ইবাদতে লিখিয়া দেব। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম শ্রবণ করিয়া বলিলেন, হে প্রভু, তুমি আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে দাখিল করো, তাহা হইলে আমিও উক্ত সওয়াব হইতে বঞ্চিত হইব না। আরও এইরূপ বর্ণিত আছে, যে ব্যক্তি পবিত্র রমজান মাসে রোজা রাখে তাহার জন্য সমস্ত ফেরেশতা, পশু পক্ষী, গাছপালা, বৃক্ষলতা, এমনকি জীব নির্জীব যত প্রাণী পৃথিবীর উপর আছে সকলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করিবে।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এই মাসে এক দিরহাম সাদগা দিবে তাহা অন্য মাসের সাদগা হইতে হাজার দিরহামের চেয়েও উত্তম সাদগা হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে জুমার দিবসে ইবাদত করে বা কোরআন শরীফ তিলাওয়াত করে সে ব্যক্তি হাজার বছরের চেয়েও বেশি সওয়াব পাইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলিয়াছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে ও তাহার সন্তান সন্তাদি নিয়া ইফতার করে তাহা হইলে তাহাকে আল্লাহ তাআলা এত সওয়াব দান করিবে যে সে যেন মক্কা ও মদিনা ও বাইতুল মুকাদ্দাসে রোজা রাখিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মক্কা শরীফে বসিয়া রোজা রাখে সে সত্তর হাজার হজের ও সত্তর হাজার উমরা ও সত্তর হাজার রমজান মুবারক মাসে সওয়াব পাইবে। এবং যে ব্যক্তি মদিনা শরীফে বসিয়া রোজা রাখে তাহাকে আল্লাহ তাআলা প্রত্যেক ইমানদারের নেকির সমান সওয়াব দান করিবে এবং ওই পরিমাণ গোনা দূর করিয়া বেহেশতের ভিতর ওই পরিমাণ উন্নতি প্রদান করিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বাইতুল মুকাদ্দাসে রোজা রাখে তাহার জন্য সপ্তম আকাশে ও পৃথিবী ফেরেশতাগণ ক্ষমা প্রার্থনা করে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে।